শাফিন ভাই, কন্টেনারে থাকি, প্রচুর গরম, এমন একটা ফ্যান দেখান যেটার বাতাস অনেক হবে এবং অন্যান্য ফ্যানের চাইতে আলাদা থাকবে। আচ্ছা ঠিক আছে প্রিয় ভাই, আপনার জন্য আমি নিয়ে আসছি আমার পার্সোনাল ইউজের ফ্যানটা। এই ফ্যানটা হয়তোবা আপনার জন্যই সেরা হবে, যেহেতু এটা আমার জন্য সেরা, আপনার জন্য সেরা হবে। আচ্ছা, এটার কয়েকটা বৈশিষ্ট্য দেখাই। এটার প্রথমত পাঁচটা স্টিলের পাতা, মারাত্মক লেভেলের স্পিড, মারাত্মক লেভেলের বাতাস। আচ্ছা এক নাম্বার দুই, এটা হচ্ছে যে দেখেন আপনার মানে ইন্ডাস্ট্রিয়াল ফ্যানের মতো, ইন্ডাস্ট্রিয়াল ফ্যান বুঝেন, মানে এই একটা ফ্যানই অল ইন ওয়ান, ঠিক আছে? যত ধরনের ফ্যান আপনি চান এই একটার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা দেখেন, এই যে স্ট্যান্ড উঁচা করলাম, আচ্ছা আরো উঁচা হবে, আমি আর উঁচা করবো না, নিচে নামিয়ে ফেললাম এক, ঠিক আছে? এই একটা অপশন। এটা নিচের স্ট্যান্ড দেখতে পাচ্ছেন কত বড়, প্লাস্টিকের, লোহার না, সো চাইলে দেশে নিতে পারবেন। দেশে নেওয়ার ব্যাপারে আমি পরে বলতেছি। আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে এই একটা আলাদা স্ট্যান্ড, এটা এইভাবে আমি সেট আপ করে রাখছি, যখন মন চায় আমি এটাকে আলাদাভাবে খুলে টেবিলের উপর রাখতে পারি, ঠিক আছে? এখন ধরেন আমি ওইটা ব্যবহার করব না, আমি শুধুমাত্র এইটা ব্যবহার করব। এখন এইভাবে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। অনেকে আছে না কন্টেনারে থাকে, সিঙ্গেল খাট, খাটের সামনে বাইরে টাইরে রাখতে হয়, তো ওদের জন্য এইটা বেস্ট, যাদের জায়গা কম। আর যদি আপনার আহ, জায়গা থাকে, ঘর বড় হয়, তাহলে এইটা আপনি ইউজ করতে পারেন স্ট্যান্ড। মানে আমি তো আগেই বললাম যে আমি ব্যবহার করি, তার মানে এইটা আমি সেরা দেখেই নিছি, অন্য অন্য কোনো ফ্যানের সাথে মিলবে না এমন নিছি। আচ্ছা, এখানে হচ্ছে তিনটা স্পিড, ওয়ান টু থ্রি। আমি আচ্ছা ঠিক আছে চালায় দেখাচ্ছি, হয়তো একটু শব্দ হতে পারে, আবার আবার ব্যাকগ্রাউন্ড নয়েজ রিডাক্স অটো ক্যান্সেলেশন করা, যার কারণে হয়তো শব্দটা কম হবে। আচ্ছা, প্রচুর বাতাস, প্রচুর, একদম শরীর ঠান্ডা শীতল করার মতো বাতাস। এই একের ভিতরে আপনি পেয়ে যাবেন তিন। এই ফ্যানের প্রাইসটা বর্তমানে কোম্পানি অফার দিয়ে রাখছে। এরকম দুই পিস ফ্যান আপনি একশো তিন রিঙ্গিতে পেয়ে যাবেন। মূলত আমিও একশো তিন রিঙ্গিত দিয়ে দুই পিস ফ্যান নিচ্ছি, একটা মালয়েশিয়াতে আমি ব্যবহার করব আর আরেকটা সেম আমি দেখাচ্ছি। এই যে আমি এটা রেডি করি নাই, কারণ আমি এটা রেডি না করার কারণ হচ্ছে যেটা আমি আসলে বাংলাদেশে পাঠিয়ে দেবো। কারণ দেখা যায় বাংলাদেশে হঠাৎ হুটহাট করে প্রচুর মেহমান চলে আসে। যখন মেহমান চলে আসে দুই দুই তিন রুম ভরে, গেস্ট রুম ভরে, তারপর আর জায়গা হয় না, তখন দেখা যায় সবচাইতে বড় প্রবলেম যেটা হয় ফ্যান। তো যার কারণে আমি এই ফ্যানটা মানে দুই পিস কিনছি যেহেতু ভাই, মানে আমি কি বলবো যে আমার যে ছোট ছোট টেবিল ফ্যানগুলো আছে ওইগুলো একটা কিনতে গেলে আশি নব্বই রিঙ্গিত লাগে। ওই ক্ষেত্রে এই একটা ফ্যানের দাম এক থেকে দেড়শো রিঙ্গিত হওয়ার কথা, সে জায়গায় দুইটা ফ্যান আমি নিছি একশো তিন রিঙ্গিত দিয়ে, আর অফারে পাইছি নিয়ে নিছি, যেহেতু মালও ভালো, খুবই হাই কোয়ালিটি। এই যে আরেকটা ফ্যান, এটা কিন্তু আমি এখনো ইনস্টল করি নাই, ঠিক আছে? এটা আমি এইভাবেই প্যাকেট ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবো, কারণ বাংলাদেশে হুটহাট গেস্ট মেহমান চলে আসলে যেহেতু অনেক বাতাস, চার পাঁচজন দশজন একসাথে কাভার করে ফেলবে। সো এটার দাম হচ্ছে মাত্র একশো তিন রিঙ্গিত, দুই পিস, দুই পিস একশো তিন রিঙ্গিত। আপনার লাগলে আপনারা দুই বন্ধু মিলে অর্ডার করতে পারেন, বা একটা নিজের জন্য একটা বাংলাদেশে পাঠাতে পারেন। বাংলাদেশে এগুলো ফ্যান আট থেকে নয় হাজার, আমার বাসার লোক কিনতে গেছিল, এরকমই দাম। আর আপনি যদি চান যে না আপনার দুই পিস লাগবে না, বাংলাদেশে পাঠাবেন না, বন্ধু বান্ধব নাই, তো আপনি এক পিস অর্ডার করতে পারেন। এক পিসের দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন রিঙ্গিত। তো আবার এই অফার সবসময় থাকে কিনা আমি জানি না।
আর এটা যে আমি কিনে আমি ব্যবহার করছি এরকম না, আমার সাথে যারা থাকে আমার দোস্ত বন্ধু তারাও দেখছে, সবাই খুবই প্রশংসা করছে যে এটা দাম, এটার এটার দাম অনুযায়ী এটার মান খুবই ভালো। এমন এমনকি ওরাও প্ল্যানিং করতেছে যে হয়তো একশো তিন রিঙ্গিত দিয়ে এক জোড়া অর্ডার করে দেশে পাঠিয়ে দেবে, কারণ দেশে এগুলোর প্রচুর দাম ভাই। একটা সিঙ্গেল পিসও যদি আপনি একদম নর্মাল একটা নেন তারপর পাঁচ হাজার টাকা পড়বে। ওই ওই হিসেবে এটা খুবই ভালো। সো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ আমি প্রতিনিয়ত প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলি। আমার এই বিস্তারিত বলার কারণে আমার ভিডিও সবসময় একটু বড় হয়, জন্য আমি দুঃখিত। তবে আমি চাই আমার একটা ভিডিও থেকে আপনি একটা প্রোডাক্ট সম্পর্কে সকল ধারণা পেয়ে যান। আর এটা যারা কিনেছে তারা ফাইভ স্টারের মধ্যে ফোর পয়েন্ট নাইন, মানে পাঁচের মধ্যে চার দশমিক নয় স্টার দিয়েছে, সবাই ভালো বলেছে। এখন পর্যন্ত এটাকে খারাপ বলেছে এমন কোনো লোক পাওয়া যায়নি। মালয়েশিয়ান হোক, বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক, মানে যে কোনো নেপালি, পাকিস্তানি যারাই কিনছে সবাই ভালো বলছে। আমিও পার্সোনালি ভালো বললাম। আমি আশা করি আপনি যদি এটা কিনেন আপনি খারাপ বলবেন না, আপনিও বলবেন হ্যাঁ শাফিন ভাই আপনার কাছে যেটা সেরা এটা আসলেই সেরা হয়েছে। সো ওকে, আর দেরি না করে অর্ডার করে ফেলুন যদি আপনার সত্যি সত্যি একটা ফ্যান লাগে।